মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
সুবহানাল্লাহ।
তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। কাকে মন দিব জোরে বলেন?
সুবহানাল্লাহ।
আমরা কাকে মন দিব?
নবীকে।
এটা হাত তুলে বলেন কাকে দেব? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে করুন সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।
জোর কোন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই বাবাজি নবীকে মোহাব্বত করো, নবীকে মোহাব্বত করলে বাবা জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করে নিতে পারো, ওই বান্দার কবরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি জান্নাতি বলে কবুল করে নেবে। সামনে কি মাস আসছে আমাদের?
রমজান মাস।
রোজা চলবে তো?
জি ইনশাআল্লাহ।
কে কে রোজা রাখবেন না হাত তোলেন? হয়তো হ্যাঁ একটা
শুনতে পাই না,
আমার চাচার মনে হয় টাওয়াটা হারিয়ে গেছে।
রোজা রাখে চাচা,
যাক,
রাখবেন শুনেছে
কে কে রোজা রাখবেন হাত তোলেন?
সবাই ইনশাআল্লাহ।
রাখবেন তো?
আল্লাহ কবুল ফরমায়।
আল্লাহ বলছেন এই জান্নাতি বাগানে যারা রোজা রাখবে বলে হাত তুলেছে, আল্লাহ তাদের হাতগুলো কবুল করেছে। আর কাল সকালবেলা যদি মারাও যায় তো বিনা হিসাবে ও ছেলেটাকে জান্নাত দেবে।
আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
ঠিক না? ও মা খালা, একটু গল্পটা কম করে, মা বোনেরা এক জায়গাতে বহুদিন পর বসেছে তো, বলছে খালা তোর স্বামী তোকে কেমন ভালোবাসে একটু বলতো। ওই জালসা বাদ দিয়ে এখন স্বামীর গল্প গাছে করে, কি গো, ঠিক না? জি মায়েদেরকে অনুরোধ করো, মা ওই যখন বিহার বাড়ি খানা খেতে যাবেন তখন গল্প করেন, মা এখন জালসা জীবনী, হ্যাঁ এটা জান্নাতি বাগান, আদব করে বসবেন। আপনার হচ্ছে খাতুনে জান্নাতের মতো নারী। আমার কমিটি ভাইরা বলেছে কারবালার জীবনী শুনবো, আপনারা শুনতে ইচ্ছুক আছেন? কি গো শুনবেন তো? বাস। এই মাইক ম্যানটা কোথায় গেল? পালিয়ে গেছে? বেরাদার আসুন, যাদের দিলেতে নবীজির মোহাব্বত আছে তাদের দিলে তো ইমাম হাসান ইমাম হোসাইনের মোহাব্বত আছে না নাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কুল্লা আসালুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই মাইক ম্যানটা ডাকো, মাইক সেট করে নে এখন। খুব সুন্দর মাইক আছে, একটু সেট করতে বলো ভাই। বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কুল্লা আসালুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, আহলে বায়াতকে মহব্বত করার জন্য কোন রকমের পরিশ্রমিক চাই না, শুধু চাই শুধু মহব্বত। কি
চাই।
আহলে বায়াতকে কি করতে হবে?
মহাব্বত করতে হবে।
মহাব্বত। তার জন্য কোনো টাকা পয়সা জমি জায়গা দরকার নেই, শুধু কিসের দরকার?
মহাব্বত,
মহাব্বতের দরকার। এ ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যারা ইমাম হুসাইনকে মহাব্বত করেছি তারা বাবা ইসলামকে চিনে গেছে। যারা ইমাম হুসাইনকে ভালোবেসে নিয়েছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারা ইসলামের ভিতরে দাখিল হয়ে গেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে দুই কোয়ালিটি মুসলমান আছে, দুই কোয়ালিটি মুসলমানের ভিতরে একটা হলো এজিদি মুসলমান আর একটা হলো বাবা হোসাইনি মুসলমান। তাহলে কোনটা হবে? কোনটা? হোসাইনি মুসলমান। আচ্ছা, এজিদি মুসলমান হলে পরে মরার পর জান্নাতি হওয়া যাবে যারা এজিদি মুসলমান হবে ইমাম হোসাইনকে মোহাব্বত করবে না, ইমাম হাসানকে মোহাব্বত করবে না, নবীকে মোহাব্বত করবে না, নবীর প্রতি দুরূদ পড়বে না, নবীর প্রতি ক্যাম করবে না, যারা বাবা এজিদি মুসলমান হবে তারা জাসনে ঈদে মিলাদুন নবীকে মানাবে না।
না?
যারা এজিদি মুসলমান হবে বাবা যে মুসলমান, তারা শবে বরাতে রোজা রাখবে না বাবা। এই সোনা মানিকেরাও, যারা হোসাইনি মুসলমান হবে তারা নবীর প্রতি দুরূদ পড়বে, যারা হোসাইনি মুসলমান হবে নবীর প্রতি ক্যাম করবে, যারা হোসাইনি মুসলমান হবে আপনার কি আহলে বায়াতকে মহব্বত করবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, তোমরা আহলে বায়াতকে যদি মহব্বত করতে পারো মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। কি ঠিক না? ঠিক কি ঠিক না? চলুন, যেহেতু কমিটি ভাইরা বলেছে কারবালা জীবনী, তবে কারবালা জীবনীর আগে একটা তোবা বিল্লাহর একটা হাদিস পড়বো, শুনতে রাজি আছেন? মানুষ কত গুনাহ করছে, করছে না করছে না? যুবক থেকে বলেন, ইয়ং থেকে বলেন, বুড়িয়া থেকে বলেন, আর বুদ্ধি থেকে বলেন, সবাই কিন্তু গুনাহাতে পাগল। আচ্ছা, গুনাহ কি করে করছে? এই যে এখন বাবা যে মোবাইল পেয়েছে না, বাচ্চা ছেলে হাতেও মোবাইল, আর মোবাইলটা ইউটিউবটা বের করে বলছে শফিকের ভিডিও দাও, ঠিক না? যত মোবাইল হচ্ছে নষ্টর গোড়া, যেমন মোবাইল ভালো তেমন মোবাইল খারাপ। আপনি যদি ভালো কাজে ব্যবহার করতে পারেন, ভালো কাজে যদি ব্যবহার করতে পারেন তো ভালো, আর ভালো কাজে যদি ব্যবহার না করতে পারেন তো খারাপ। এই যে আপনার দিলে আত্মা বলে একটা জিনিস আছে, রুহ, কালব, এই কালবটাকে যদি ভালো কাজে লাগাতে পারেন তো কাজে আছে, আর যদি বলেন আমি খারাপ কাজে লাগাবো তো খারাপ কাজে লাগবে নাকি? তাই মোবাইলটাও তাই, আপনি যদি বলেন মোবাইলটা ভালো কাজে ব্যবহার করবো তো হবে, আবার যদি বলেন না আমি মোবাইলটা খারাপ কাজে ব্যবহার করব সেটাও হবে। আল্লাহ বলছে বান্দা, তোমাদের দিলে তো একটা কালব আছে, কালব, এই কালবটাকে তোমরা যদি চেঞ্জ করতে চাও তো তোমরা আল্লাহর কাছে তওবা বিল্লাহ করো। আল্লাহ বলে আমি তাকে ক্ষমা করব। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা ছোট্ট করে 10 মিনিটের ঘটনা ধরবো, একবার মজার ঘটনা। আমার মা বোনেরা টুকটুক টুকটুক করে আসছে যে চল রে বাবু, মুর্শিদাবাদের বক্তা উঠে গেছে, এখন চল। আর মুর্শিদাবাদের বক্তা উঠে গেছে মানে বিরিয়ানি দেওয়ার টাইম হয়ে গেছে, চল। ঠিক না? সব লাইন নিয়েছে বাবজি। তো যাই হোক বাবজি, টেনশন নেবেন না। এই জালসা শুনতে গেলে পরে কিছু কিছু মানুষ একটু হাসা ফাইনালে ঘুমিয়ে যাবে, যে কেউ ঢুলবে, ঠিক না? সমস্ত মানুষকে বাবাজি কিভাবে তাদেরকে বসে রাখতে হবে সেটুকু একটু মানে মানুষজনকে একটু জাগাতে হবে। একটু মায়েদেরকে বলে, মা বোনেরা কেউ চিল্লাচিল্লি করবেন না, জীবনই চলছে। মায়েদের অনুরোধ করে বলছি কেউ বসবেন না। আর যদি মায়েদের বসার জায়গা না হয় তো একটু সামনের দিকে আগে চলেছেন। মায়েদেরকে বলছি একটু আগে আগে চলেছেন, আগে চলেছেন। যে সমস্ত মা বোনেরা আসছেন আপনারা একটু আগে আগে চলেছেন। একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে ছিলেন? তিনি নবীর সাহাবী। জোরে বলেন,
নবী পাকের সাহাবী ছিলেন।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্দান কাটতে গিয়ে বাবাজি যে উমারে ফারুক নবী মুস্তাফার চেহারা মোবারক দেখে হাত থেকে তলোয়ার পরে সঙ্গে সঙ্গে কলমায় তৈয়ব পড়লে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, ওই উমারে ফারুক তিনি কে? একটা রাস্তা দিয়ে যদি হেঁটে যায় তো 40 দিন পর্যন্ত ইবলিস শয়তান যেতে পারে না। কি গো, ঠিক না? কতদিন যেতে পারে না? 40 দিন। 40 দিন ইবলিস শয়তান রাস্তা দিয়ে যেতে পারে না। তো চলুন এই ঘটনাটা আমি বলবো, উমারে ফারুকের পাওয়ার কত আছে নাকি বলছে? শুনতে হবে না? হবে না? তারপরে কারবালার জীবনে চলবে একবার দুম ধড়াকা, নাকি বলছে?
ইনশাআল্লাহ।
যেহেতু কমিটি ভাইরা কারবালার জীবনে শুনবে, একটু মায়েদেরকে বলো, মায়েরা আপনারা একটু চাল্লামাচি করবেন না, হ্যাঁ চেঁচামেচি করবেন না, গল্প গুজব করবেন না, জীবনে জালসা শুনতে এসছেন, আপনারা চুপচাপ বসবেন। চলুন, উমার ফারুক রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। এক যুবক গরমের টাইমে মোটা চাদর গায়ে দিয়েছে, তোকে পাগল বলবে না? বলবে না? এখন সকালবেলা একবার টিপটিপানি রোদ পড়ছে, আর মোটা চাদর যদি একটা গায়ে দেয় তো মানুষ জিজ্ঞাসা করবে কি করবে না? আরে হ্যাঁ ভাই, তোর কি জ্বর হয়েছে না শরীর খারাপ, তুই মোটা চাদর গাইছে গরমে, বলবে করবে না? উমারে ফারুক বলতে চায়, যুবক তুমি গরমের সময়তে এত মোটা চাদর কেন গায়ে দিয়েছো?
যুবকটা মনে মনে চিন্তা করছে এখন কি বলে, উমারে ফারুককে যদি আমি সত্য কথাটা বলে দিই হয়তো আমার গর্দানটা কেটে ফেলবে। উমারে ফারুকের রাগ কঠিন ছিল। ওই যুবকটা বলতেছে, বলো গো হুজুর, আমি মোটা চাদরটা গায়ে দিয়েছি এই কারণের জন্য। বলে কিসের জন্য? বলে আমার ভিতরে কিছু আপনার কিনা দুধের বোতল আছে, বাজারে বিক্রি করব। কিসের বোতল?
দুধের বোতল আছে,
দুধ। আমি দুধগুলোকে চাদর দিয়ে ঢেকে ঢেকে আমি নিয়ে যাচ্ছি। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, হে সোনা মানিকেরও, যখন বাবা যে কথা বলো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, হে যুবক, তুমি কি বাজারে দুধগুলো বিক্রি করতে যাব? বলে হ্যাঁ আমি তো যাব। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, যুবক চলো চলো, আমিও তোমার সাথে যাব বাজারে, তোমার সাথে আমিও যাব বাজারে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, হে সোনা মানিকেরাও, যখন বেরাদারি কথা বলার পরে যুবকটা কিন্তু বাবা যে আল্লাহর কাছে দোয়া করতে আছে, বলো গো রব্বুল আলামিন, আমি তোমারে ফারুককে তো মিথ্যা কথা বলে দিয়েছি, আল্লাহ আমি বাঁচবো তো বাঁচবো কেমন করে? এই যুবকটা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আমাকে উমারের হাত থেকে বাঁচায়া নিও, আমি তো দুধ নিয়ে যাই না, আমি চাদর দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছি শুধু মদের বোতল। কিসের বোতল? দুধ নিয়ে যায়নি। উমার ফারুক মিথ্যা কথা বলেছে, আমি দুধ নিয়েছি, কিন্তু দুধ নাই, চাদর তলে বাবা যে মদের বোতল ভরা আছে। যুবকটা বাবা তার পিড়ি চমকাচ্ছে, আমি তোমার ফারুককে মিথ্যা কথা বলেছি, তাহলে তো যদি আমি বাজারে যখন মদের বোতল বের করব সঙ্গে সঙ্গে আমার গর্দান কেটে জমিনে ফেলাইয়া দেবে। যুবক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আল্লাহ গো তুমি ক্ষমা করে দাও, আল্লাহ আর জীবনে কোনোদিন মদ বিক্রি করব না। যুবকটা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাই। বাবা যে মুসলমান ভাইয়েরাও এক পা দুপা করে যখন বাজারে পৌঁছে গেল, হযরত উমর ফারুক বলছে, যুবক তোমার দুধগুলো বের করো, তোমার দুধগুলো আমি কিনে নিতে চাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও যখন বাবা এই কথা বলার পর যুবকটার দেহ কিন্তু বাবা কাঁপতে শুরু করেছে, বাবা ভয়ের ডালাতে বাবা কাঁপতে শুরু করেছে, আল্লাহ গো তুমি রক্ষা করো, আমাকে উমারের হাত থেকে বাঁচায় নিও, আল্লাহ জীবনে কোনোদিন মদ বিক্রি করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই যুবকটা যখন বাবা চাদরের তল থেকে দুধের বোতল করে আপনার বের করতে যাবে কি, মদের বোতল করে আপনার বের করতে যাবে কি, আল্লাহর কি কুদরত, বাবাজি মদ থেকে দুধের বোতল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
মদ থেকে দুধের ভেতরে আপনার বেরোতেছে।
দুধ হয়ে গেছে,
বেরাদের ইসলাম মাদের সামানিক রাম। যখন বাবা যুবকটা দেখেছে ব্যাপারটা কি, আমি তো মদ ভরে নিয়ে এসেছি বোতলে, কিন্তু দুধ হলো কেমন করে? বেরাদের ইসলাম মাদের সামানিক রাও উমারে পানু বলতেছে, বলে যুবক কি ব্যাপার, তোমার মুখটা এত শুকনো হয়ে গেল কেন? তোমার ঠোঁট গলে এত শুকনো হয়ে গেল কেন? তখন বলতেছে, বলো গো উমারে ফারুক ভাই, আপনাকে একটা সত্য কথা জানাইয়া দিই, আপনি আমাকে যখন জিজ্ঞাসা করলেন গো যুবক তুমি মোটা চাদর গায়ে দিয়ে কোথায় যাব, কিন্তু হুজুর আপনাকে আমি দুধের কথা বলেছিলাম, কিন্তু হুজুর দুধ ছিল না, আমার কাছে মদ ভরা ছিল। আমি যখন বাজারে এসে আপনার মদের বোতল বের করতেছি, অটোমেটিক দুধ তৈয়ার হয়ে গেছে। উমারে ফারুক বলতেছে, বলো গো যুবক, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। ওগো যুবক, যুবক তোমার কাছে একটা আবেদন করতে চাই, এ যুবক তুমি আর জীবনে কোনোদিন মদের ব্যবসা করো না, এই দুধের ব্যবসাটাই করিও। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
উমার ফারুক বলছে, এই যুবক তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই যুবকদেরকে বলছে, ভাই অনেক পাপের কাজ করেছো না করেনি? রাতে চলতে চলতে গোনা, দিনের বেলা চলতে চলতে গোনা, বাবা যে কত গুনাহ হয়ে যায়, এত গুনাহ করি, এত গুনাহ করি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরও, তোমরা যতই গুনাহ করো না কেন, আল্লাহ বলছে আমার কাছে ক্ষমা প্রার্থনা চাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি তাকে দিল থেকে ক্ষমা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুবক ভাইয়েরা, সামনে রমজান মাস আসছে, 30টা রোজা রাখবেন। সামনে রমজান মাস আসছে, তারাবির নামাজ পড়বেন। সামনে রমজান মাস আসছে, রোজাদার মানুষদেরকে ইফতার করাবেন। সামনে রমজান মাস আসতেছে, বাবাজি মুসলমান সোনা মানিকেরও নিজের বেটাকে রোজা রাখতে বলবেন, নিজের বিটিকে রোজা রাখতে বলবেন। আজকালকার যুবক ছেলেরা বাবা, কিছু যুবকরা আছে বাবা পবিত্র রমজান মাসে রোজা রাখতে ভালো লাগে না। আবার কিছু যুবক আপনার বয়স্ক মানুষেরা আছে, তাদেরকে বলা যায় চাচা তুমি রোজা কেন রাখছো না? বলে আর বলিয়েন না, পেটে গ্যাস, পেটে অম্বল। বলে না? চার দোকানে গিয়ে দেখবেন আসর টাইমে চা খাচ্ছে, বড় বড় দাড়ি ছেড়েছে, হাগো চাচা রোজা খানে রাখেননি? আর বলে না ভাই আমি খিদে যারা সহ্য করতে না, পেটে কুকু করে, তাহলে রোজা রাখতে পারিনি। বলে কি বলে না? আল্লাহ বলছে একবার কবর আয়, তোকে কিভাবে খুঁট বেড়ে বেড়ে মারবো, কবর শুধু আয়। আর যারা পাবজি গেম খেলছো দাঁড়াও তোমাদেরকে দিব একটুখানি, অসুবিধা নেই। এদিকে যুবকের পাবজি খেলে, ফ্রি ফায়ার সব।
হ্যাঁ শোনো, আস্তে আস্তে সব বলবো নাকি? নাকি বলছে সব বলা হবে। আগে মন দিয়ে শুনেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চান। কি বলে, কি বলে ক্ষমা করবেন? আল্লাহ গো, জীবনে গুনাহ করেছি, পাপ করেছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ বলতেছে যে আমার বান্দা আমার কাছে তওবা ইস্তিগফার একবার পড়ে নেবে, ওই বান্দাকে আমি দিল থেকে ক্ষমা করে দেব।
আল্লাহ।
বাবা যে মুসলমান ভাইয়েরও, ওগো আমার সোনা মানিকেরও, তাই আপনাদেরকে বলতে চাই, এই পবিত্র রমজান মাসে বাবা রোজা রাখবেন তো? এ রোজা রাখবেন রোজা রাখবেন, মসজিদে গিয়ে বাবা ইফতার করাবেন, ইফতার নিজেও করবেন, বাবা যে মুসলমান তারাবি নামাজ পড়বেন।
ইনশাআল্লাহ।
সোনা মানিকেরও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা রমজান মাসে যদি 30টা রোজা রাখতে পারো, তোমরা যদি 30টা রোজা রাখতে পারো তাইলে পরে তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই বাবাকেরা, আপনাদেরকে বলতে চাই রে ভাই, আমরা বছরে কটা মাস পাই? 12টা মাসের মধ্যে একটা মাস রোজা আর 11টা মাস দুমদাড়াকা খাই। কি গো, এটা সেটা হেন তেন সব কিছু খাই বাবা। আল্লাহ বলছে, বলে বান্দা গো, পবিত্র রমজান মাসে 30টা যদি রোজা রাখতে পারো, ওগো বান্দা, তোমরা 11টা মাস যা কিছু খেয়েছো, তোমাদের প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে, পাই টু পাই হাসর মাঠে হিসাব দিতে হবে। আল্লাহ বলছে, গো বান্দারো, তোমরা রমজান মাসে যদি 30টা রোজা রাখতে পারো, 11টা মাসের খাবারের আল্লাহ হিসাব নিবে না। তাইলে বোঝা গেল 30টা রোজা রাখবেন। ও মা বলতে চাই মা জননীরা, ও মা জননী, সিরিয়াল বালি হয় না আমার। যদি নারী হতে হয় খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় হযরত মা আমিনার মতো হন, নারী যদি হতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না। আর আমাদের ঘরের মা বোনেরা বাবা যে জীবনে কোনোদিন সিরিয়াল কাজা নাই।
ঠিক না? সিরিয়াল দেখতে রাজি এরা। এদিকে মায়েরা সিরিয়াল কি তা তো বোঝে না। সিরিয়াল কাকে বলে জানে? কি গো জানে? আমার তো মনে হচ্ছে মায়েরা জানে না। আমাদের মুর্শিদাবাদের মহিলারা খুবই সিরিয়াল দেখে ভাই। জি বাবা মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, ও মা কেউ চিল্লা চিৎকার করবেন না, আমি কারবালার জীবনী ধরবো গো মা জননীরা, একটু মন দিয়ে শুনবেন। মন দিয়ে শোনার পর মা গো মা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ বলছে যে বান্দা বান্দির ওয়াজ নসিহত শোনার পরে যারা আমল করে নিল, আল্লাহ বলছে তাদের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ বলে আমি ক্ষমা করে দেব। জোর বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরা, চলুন বাবাজি, ইমাম হোসাইনের বয়স যখন বাবা 3 মাসের 3 দিনকার বাচ্চা, কদিনকার? চলো মন দিয়ে শুনবেন, 3 দিনের বাচ্চা। আমার নবী মুস্তাফা এক পা তুপাকারে গেছেন, যাওয়ার পরে খাতুনে জান্নাতকে বলছে, বেটি ইমাম হোসেনকে আমাকে দাও, ইমামে হোসেনকে আমাকে দাও। দিয়েছে। নবী আমার ইমাম হোসেনকে দেখছেন আর আদর করছেন, সোহাগ করছেন, জোরে বলেন
সুবহানাল্লাহ।
নবী আমার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে কপালে চুমা দিতেছে, গালে চুমা দিতেছে, ঠোঁটে চুমা দিতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, নবী গো, ও গো দয়াল নবীজি, ইমাম হুসাইনের কপালে চুমা দিবেন না, গালে চুমা না দিয়ে, ঠোঁটে চুমা না দিয়ে ইমাম হুসাইনের গলাতে চুমাটা দেন।
সুবহানাল্লাহ।
কোথায় কোথায়?
গলায়,
গলাতে। আমার নবী বলতেছেন, আল্লাহ গো, কপালে চুমা দিলাম, গালে চুমা দিলাম, ঠোঁটে চুমা দিলাম, কিন্তু আল্লাহ ইমাম হোসাইনের গলাতে চুমা দিতে বলছেন। আমার নবী তো গায়েবের সংবাদদাতা, নবী সবকিছু জানে কি জানে না?
সব জানেন, বেশক বেশক।
জানেন। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইমাম হুসাইনের গলাতে চুমা দিয়েছে, আর নবী আমার চোখের পানি ঝরঝর করে ফেলতে আছে। বাবা, আমার নবী মুস্তাফা ইমাম হুসাইনকে নিয়ে কান্না করে। খাতুনে জান্নাত ঘর থেকে দেখতেছে, বলে আল্লাহ গো, আমার আব্বা জান তো ইমাম হুসাইনকে নিয়ে আদর করতেছিল, আমার আব্বা জান তো ইমাম হোসেনকে নিয়ে সোহাগ করতেছিল, কিন্তু রব্বুল আলামিন, রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, আমার আব্বা জান কেন কান্না করছে?
খাতুনে জান্নাত বাড়ি থেকে বেরিয়ে এসে বাবা টুক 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 করে নবীর সম্মুখে আসলেন। ও আব্বা জান, আপনি কান্না করছেন কেন? কি কারণে কান্না করছেন বলুন না। আমার নবীজি শুধু দুই চোখের পানি মুবারক বাবা ঝরে যায়। খাতুনে জান্নাত বলছে, আব্বা আপনি যদি কান্না করেন ওগো আব্বা জান, আমি যেন সহ্য করতে পারি না। আব্বা গো, আপনি তো আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর সোহাগ করছিলেন গো আব্বা, কিন্তু গলাতে কেন চুমা দিলেন আর কান্না করতে কেন লাগলেন? আমার নবী মুস্তাফা বলছে, গো বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, আজকে ইমাম হোসেনের বয়স মাত্র 3 দিনের বাচ্চা। কদিনের? 3 দিনের বাচ্চা। আব্বা আপনি কান্না করছেন কি কারণে একটু বলুন। নবী আমার বলছে, বেটি ফাতেমা, তোমাকে যদি এই ঘটনাটা বলি তো বেটি তুমিও কান্না করতে লাগবা। বেটি শোনো না, বাড়িতে যাও আর জামাইয়ের জন্য খাবার তৈয়ার করো। জোরে বলেন। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, আপনি যতক্ষণ না বলবেন আমি এ জায়গা থেকে এক পাও আগে বাড়বো না। জোরে বলেন। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, ইমাম হোসেনের কপালে যখন আমি চুমা দিয়েছিলাম, আমি যখন গালে চুমা দিয়েছিলাম, আমি যখন ঠোঁটে চুমা দিয়েছিলাম, আল্লাহ ও গো বিটি ফাতেমা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে বলছেন, নবী গো, ইমাম হোসেনের কপালে গালে ঠোঁটে চুমা না দিয়ে ইমাম হোসেনের গলাতে চুমাটা দেন।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত বলছো, গো আব্বা জান, ইমাম হোসাইনের গলাতে চুমা কেন দিতে বলতেছেন বলুন? তখন বলছে, বলো গো বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, ইমাম হোসাইনের বয়স যখন 53 বছর বয়স হয়ে যাবে, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য, বেরাদার ইসলাম মুআদ্দাস সাহাবায়ে কেরাম, আমার নবী বলছো গো বিটি ফাতেমা, ইমাম হোসাইন কারবালায় যুদ্ধ করতে যাবে, আর ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হোসাইনের গলাতে ছুরি চালাবে। খাতুন জান্নাত চোখের পানি ফেলা বলছে, আব্বা গো, আমার বেটা ইমাম হোসাইনের গলাতে ছুরি চালাবে কিসের জন্য গো আব্বা? নবী আমার বলছো গো বিটি ফাতেমা, তবে শুনো গো, ইমাম হোসাইনকে কারবালায় শহীদ হতে হবে একটার কারণে। ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা রাখবে।